নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি একক হন, একটি নতুন রোমান্টিক সম্পর্কের সম্ভাবনা হতে পারে। পর্যাপ্ত জলপান মধ্যাহ্নে শক্তি কমে যাওয়া প্রতিরোধ করে। পেশাগতভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং বরং আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। এটি আপনার ক্যারিয়ারে উচ্চ কার্যকলাপের সময়। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। আজকের দিনটি ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অভিযোজন যোগ্যতার গুরুত্বের উপর জোর দেয়। আপনি একটি গুরুত্বপূর্ণ জীবন ঘটনা বা বিনিয়োগের সুযোগ তহবিল করতে সোনা বিক্রি করবেন সফলভাবে। প্রেমে আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব হবে, যা আরও অর্থপূর্ণ মিথস্ক্রিয়া করার সুযোগ তৈরি করবে। প্রেমে আপনি আপনার সম্পর্কের মধ্যে আবেগিক পূর্ণতা এবং সুখ অনুভব করবেন। একটি আবেগপূর্ণ আলোচনা একে অপরের প্রতি আপনার বোঝাপড়াকে মজবুত করবে। পরিবারে দ্বন্দ্ব ন্যায়সঙ্গতভাবে মেটালে সদস্যরা আপনার উপর আস্থা বাড়ায়।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক আনন্দ এবং পারস্পরিক শ্রদ্ধায় পূর্ণ হবে। স্বাস্থ্য একটি অগ্রাধিকার হবে এবং নিয়মিত ব্যায়াম বা বিশ্রাম ভালো থাকা বজায় রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি শিথিল এবং চাপমুক্ত রয়েছেন। অধ্যান্তিকতা আপনাকে যে কোনো বাইরের চাপের মধ্যে কেন্দ্রীভূত এবং মাটিতে পা রেখে থাকতে সহায়ক হবে। আপনি আর্থিক অনিশ্চয়তা থেকে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার সমস্যা সমাধানের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং বিচক্ষণ সিদ্ধান্ত নিন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। শিক্ষাগত প্রয়াস শীঘ্রই ফল দিতে পারে। শিক্ষা কিছুটা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার অধ্যবসায় এটি মূল্যবান করে তুলবে। আজ অর্থপূর্ণ কথোপকথন আশা করুন। অন্যদের সাথে সংযোগ করুন এবং খোলামেলা আপনার চিন্তাভাবনা শেয়ার করুন। এটি একটি দুর্দান্ত সময় নতুন করে প্রকল্প শুরু করার অথবা শিল্পকর্মের মাধ্যমে আপনার চিন্তা প্রকাশ করার জন্য। আপনার কর্মজীবন স্থিতিশীল মনে হতে পারে, তবে ধৈর্য আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার উদ্ভাবনী ধারণাগুলি একটি সফল ব্যবসায়ী উদ্যোগের দিকে নিয়ে যাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে আপনি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং স্বীকৃতি অর্জন করার সুযোগ পাবেন। পেমেন্ট পেতে দেরি হতে পারে, শান্ত থাকা আপনাকে এটি পরিচালনা করতে সাহায্য করবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে, যার ফলে পারস্পরিক সম্মান সৃষ্টি হবে। একটি সংক্ষিপ্ত বিচ্ছেদ একে অপরের জন্য গভীর প্রশংসার দিকে নিয়ে যেতে পারে। একটি রোমান্টিক ছুটি আপনার বৈবাহিক বন্ধনকে পুনর্জীবিত করবে। পরিবারের সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে উপকৃত হয়।
আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে যে চাপ সৃষ্টি হতে পারে তার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে প্রার্থনা বা ধ্যানে সময় কাটানোর মাধ্যমে আপনার ঈশ্বরের সাথে সংযোগ গভীর করুন। আজ অর্থের ক্ষতি আপনাকে চাপ দিতে পারে। গভীর শ্বাস নিন এবং সমস্যায় ভুগে না থেকে সমাধানে কাজ করুন। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ বা স্কলারশিপ পাবেন, যা আপনাকে আপনার উচ্চতর শিক্ষার লক্ষ্যগুলি অনুসরণ করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। আর্থিক চাপ বাড়তে পারে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ অনুকূল থাকবে না। নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন। পেশাগত দিক থেকে দিনটি ভালো, নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।